মানুষকে বোকা বানানোর জন্য যা যা করার দরকার তাই করছে ইন্ডিয়া ব্লক। পশ্চিমবঙ্গে একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, তারা মানুষকে বোকা বানাচ্ছে। সোমবার রামচন্দ্রঘাট বিধানসভার উদ্যোগে আয়োজিত ত্রিদলীয় জোটের নির্বাচনী জনসমাবেশে বক্তব্য রেখে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, পশ্চিম ত্রিপুরা আসনে প্রথম দফা নির্বাচনে যে ভোট পড়েছে তা ভারতবর্ষের মধ্যে রেকর্ড। 81% অধিক কোনো আসনে এই দিন ভোট পড়েনি। আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে এমন রেকর্ড সংখ্যক ভোট হবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই দিন নির্বাচনী সভার থেকে ভোটারদের উদ্দেশ্যে আহ্বান জানান ডাবল ইঞ্জিন সরকারের প্রতি সমর্থন করে যেতে, বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মাকে ভোট দিয়ে জয়ী করতে। আয়োজিত নির্বাচনী জনসভায় এই দিন এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা সহ অন্যান্যরা।
2014-র আগে এই দেশ টিকবে কি টিকবে না আমরা সন্দিহান ছিলাম। আমাদের মনে রাখতে হবে এগুলো ইতিহাস। আমাদের দেশকে টুকরো টুকরো গ্যাংয়ের মাধ্যমে এই দেশকে কিভাবে আমাদের নষ্ট করার প্রয়াস করেছে। আজকে এখানে 28টা পার্টি মিলে একটা ইন্ডিয়া INDIA জোট একটা ব্লক তৈরি করেছে। এদের তো এ নেই, অ্যালায়েন্স নেই। আজকে কেরালার মধ্যে ওরা যদি অ্যালায়েন্স হয় তো কেরালার মধ্যে গিয়ে উত্তরপ্রদেশ থেকে পালিয়ে গেছে, সাহস নেই রাহুল গান্ধীর, কারণ হারে বারবার হারছে, তো চলে গেছে এখন কেরালাতে। কেরালাতে গিয়ে দেখলো কি কমিউনিস্ট উনার বিরুদ্ধে এখন লড়ছে। তো কোথায় গেল ওদের সেই অ্যালায়েন্স? আমাদের পশ্চিম বাংলাতে কংগ্রেস এবং সিপিএম আলাদা আলাদাভাবে লড়ছে, সেখানে কোথায় গেল তৃণমূলের সাথে ওদের সেই অ্যালায়েন্স? কোথাও কিচ্ছু নেই। মানুষকে বোকা বানানোর যা যা দরকার এবং তাদের যে ফ্যামিলির পার্টি এক একজনের, তাদেরকে বাঁচার তাগিদে এই অ্যালায়েন্স, আর কিচ্ছু না। যদি অ্যালায়েন্স সত্যি মানুষের কাছে আসতো তাহলে আজকে ওরা বলতো যে আমাদের প্রাইম মিনিস্টার মিনিস্ট্রিয়াল যে ক্যান্ডিডেট এমন, সেটাও বলেনি ওরা।